আসসালামু আলাইকুম, উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আজকে মোটামুটি সাত আটজন আসছি, কিন্তু সবাই ভিডিওতে রেডি ছিল না। আজকে এরা রেডি হয়েছে যে ভিডিও কিছু বলবে। তো আজকে আমাদের উদ্বোধনী ছিল, কোনো রকম সিম্পল একটু কিছু হলো। তো আপা কিছু বলতে চাই, ঠিক আছে?
আমি সোমা, এসেছি উত্তরা থেকে। আমি নীলু আপুর মানে উৎসাহে আমি উৎসাহিত হয়ে এসেছি। আমি মূলত কাজ করছি দেশি পণ্য নিয়ে, বাটিক ও ব্লক নিয়ে, কিন্তু অনেক দিনকার ইচ্ছা ছিল যে কুরুশের কাজ শিখবো, সেজন্য আপুর কাছে এসেছি আজকে। হয়তোবা কুরুশ নিয়ে আমরা আবার নতুনভাবে আরও কিছু শুরু করব, সেজন্য সকলের দোয়া চাইছি। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Thank you আপা।
আরো বাড়ি আছে, আসতেছি।
আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, আমি গাজীপুর থেকে এসেছি। আমি ম্যাডামের কাছ থেকে কাজ শেখার জন্য আসছি। আমি একজন উদ্যোক্তা হতে চাই, ম্যাডাম যদি সাথে থাকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো আমি চাই সবাই যারা আমার কাছে আসছে কেউ যেন একদম খালি হাতে না যায়, সবাই কিছু না কিছু নিয়ে যাবে। আমাকে যা দেবে তার চেয়ে বেশি যেন নিতে পারে। সুতরাং আজকে ভিডিও রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আসবেন আমাদের উত্তরা শাখায়। ইনশাল্লাহ এখন আমাদের ধুমসে ক্লাস হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।